Tense মানে হচ্ছে ক্রিয়ার কাল। Tense তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট, আর একটা হচ্ছে ফিউচার। present tense মানে হচ্ছে বর্তমান কাল, আর পাস্ট মানে হচ্ছে অতীত, আর ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ। প্রেজেন্ট যেটা সেইটা হচ্ছে যেটা বর্তমানে হচ্ছে সেইটা হচ্ছে প্রেজেন্ট, আর পাস্ট হচ্ছে যেটা পেরিয়ে গেছে সেইটাকে বলা হয় পাস্ট, আর ফিউচার হচ্ছে যেটা ঘটবে সেটা হচ্ছে ফিউচার। এবার দেখবি প্রত্যেকটা tense আবার চারটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট tense বা প্রেজেন্ট সিম্পল tense, বা প্রেজেন্ট নয়, সব ক্ষেত্রেই প্রেজেন্ট, পাস্ট, ফিউচার সবেতেই সিম্পল tense হয়। আমি সিম্পল লিখছি, ইনডিফিনাইটটা ব্র্যাকেট লিখে রাখছি, দুটো একই। আরেকটা হচ্ছে কন্টিনিউয়াস tense, আরেকটা হচ্ছে পারফেক্ট tense, আরেকটা হচ্ছে perfect continuous tense. Perfect continuous tense. তাহলে যদি আমি এরকম ভাবে বলি, দেখবে simple present tense, simple past tense, simple future tense. Continuous দিয়ে হলে
ওইটা past tense, past tense টা বর্তমান।
পাস্ট মানে হচ্ছে অতীত,
স্যার উপরে উপরে বাড়াটা লিখে দিতে পারতেন।
স্যার, ওইটা না, ওইটা।
ফিউচার মানে ভবিষ্যৎ, আর প্রেজেন্ট মানে বর্তমান।
স্যার, ওইটাই বলছি।
ও স্যার, সূর্য লাগছে আমাকে, আমি দেখতে গেলাম
এরপরে কন্টিনিউয়াস tense যেগুলো আইএনজি যোগ হয়, তাহলে present continuous tense, past continuous tense, future continuous tense. Perfect কি হবে? Present perfect tense, past perfect tense, future perfect tense. Perfect continuous কি কি হবে? Present perfect continuous, past perfect continuous, future perfect continuous.
Sir লিখে
এরপরে দেখবে I go to school, মানে আমি স্কুলে যাই। এরপরে দেখতে হবে যে এখানে কি বসছে, সাবজেক্ট অবজেক্ট আমি দেখাচ্ছি না, কারণ আমরা জানি এইটি হচ্ছে সাবজেক্ট, এইটি হচ্ছে অবজেক্ট, এইটি সাবজেক্ট, এইটি অবজেক্ট, স্কুলটা অবজেক্ট এখানে।
আমি ভার্বটা শুধু দেখাচ্ছি যে ভার্বের কি কি কিভাবে পরিবর্তন হয়। আমরা জানি যে ভার্বে ফার্স্ট ফর্ম বসে। ফার্স্ট ফর্ম হচ্ছে আমরা যে তিনটে জানি, একটা হচ্ছে দেখবি do, do হচ্ছে ফার্স্ট ফর্ম যেটাকে প্রেজেন্ট বলা হয়, ডিড হচ্ছে past tense যেটাকে সেকেন্ড ফর্ম বলা হয়, আর হচ্ছে ডান যেটাকে পাস্ট পার্টিসিপল বলা হয়, সেটাকে বলা হয় থার্ড ফর্ম। তাই ভার্বের এখানে ফার্স্ট ফর্ম বসছে, I go to school. এরপর I go to school, এখানে কি হয়ে যাবে? I am going to school, I am going to school, আমি স্কুলে যাচ্ছি। এটা আমি স্কুলে যাই, আর এখানে কি হচ্ছে? আমি স্কুলে যাচ্ছি। এখানে তাহলে কি হলো? ভার্বের সঙ্গে আইএনজি যোগ হচ্ছে, তার সঙ্গে এম is আর, মনে থাকে যেন, এম is আর, ঠিক আছে?
স্যার, এগুলো past tense.
Past নয়, এটা যদি কন্টিনিউয়াসে হয় তার সঙ্গে আইএনজি যোগ হচ্ছে ভার্বের, ভার্বের আইএনজি যোগ হবেই, তার সঙ্গে এম is আর যুক্ত হবে। এরপরে পারফেক্ট কি হয়ে যাবে? Have has যুক্ত হবে, যেমন I
হ্যাঁ।
have gone to school, আমি স্কুল গেছি, মানে এইমাত্র যদি ঘটে সেক্ষেত্রে have has এগুলো বসানো হয়। তাহলে হ্যাভ হ্যাজটা শুধুমাত্র যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তবে, ঠিক আছে? তাহলে হ্যাভ বা হ্যাজ হচ্ছে, তার সঙ্গে ভার্বের কি বসছে? ভার্বের থার্ড ফর্ম বসছে। ভার্বের থার্ড ফর্ম ছাড়া হয় না। পারফেক্ট ভার্বের থার্ড ফর্ম মানে have has যুক্ত হবে, এটি মনে রাখতে হবে। কন্টিনিউয়াসে আমাদের কি হয় সবসময়? ভার্বে আইএনজি থাকবেই, এইটি মনে রাখতে হবে। এগুলো কিন্তু আলাদা কালিতে তোরা খাতাতে লিখবি।
কালো কালিতে লিখতে হবে।
হ্যাঁ, এরপরে পারফেক্ট কন্টিনিউয়াস tense এ কি হয়? I have been going to school,
Have থাকলে তো ভার্ব আছে।
ভার্বের থার্ড ফর্ম হয়, তার জন্য ভার্বের থার্ড ফর্ম হচ্ছে বিন, এই জন্য এটি বসছে, কারণ আমাদের কন্টিনিউয়াসে তো মেন ভার্বে আইএনজি যোগ করতেই হচ্ছে, তার জন্য কন্টিনিউয়াসের জন্য আইএনজি যোগ করতে হচ্ছে, পারফেক্টে হ্যাভ বা হ্যাজ যুক্ত করতে হচ্ছে, তার জন্য ভার্বের থার্ড ফর্ম হচ্ছে এম is আর হচ্ছে একটা ভার্ব, এম is আর এর থার্ড ফর্ম হচ্ছে যেটাকে পাস্ট পার্টিসিপল বলা হয়, সেটা হচ্ছে বিন। বুঝতে পারছিস তো? তাহলে আমাদের এখানে ভার্বের কি কি পরিবর্তন আসছে? এখানে হ্যাভ বা হ্যাজ বসে, তার সঙ্গে কি হয়? বিন হয়, BEEN। তার সঙ্গে কি হয়? ভার্বের আইএনজি যুক্ত হয়, ঠিক আছে? এবারে পাস্ট দেখাচ্ছি, যে বুঝতে পারবি নাই বলবি। I went to school, I went to school, আমি স্কুলে গিয়েছিলাম, আগে ঘটে গেছে, সেইটাকে বলা হয় past tense. তাহলে এটা কি হয়? এই গালিতে লিখে দিচ্ছি, ভার্বের সঙ্গে সেকেন্ড ফর্ম যুক্ত হয়, মনে রাখতে হবে ভার্বের সেকেন্ড ফর্মটি হয়। সেকেন্ড ফর্ম হচ্ছে do, did, ডান। এখানে কোনটা সেকেন্ড ফর্ম?
ও
ডিডটা। গো, ওয়েন্ট, গন,
did, ওদের did কোথায় আছে?
দেখিয়ে দেবো এগুলো। তাহলে গো, ওয়েন্ট, গন, ওয়েন্ট হবে সেকেন্ড ফর্মটা, আর শেষেরটা হয়ে যাচ্ছে থার্ড ফর্ম, ঠিক আছে? এরপর দেখবি I was going to school, I was going to school মানে আমি স্কুলে যাচ্ছিলাম। এটা কি হবে? ওয়াজ বা ওয়ের। ওয়াজ ওয়ের হচ্ছে, তার সঙ্গে ভার্বের সঙ্গে কি হচ্ছে? আইএনজি। কারণ আমি আগেই বলে দিয়েছি কন্টিনিউয়াস tense এ কি হয়? ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়। ওয়াজ গোয়িং টু স্কুল মানে আমি স্কুলে যাচ্ছিলাম, ঘটছিল তখন, তার জন্য ওয়াজ ওয়ের যোগ করতে হবে আর তার সঙ্গে ভার্বের আইএনজি যোগ হবে। I had gone to school, I had gone to school, আমি স্কুলে গিয়েছিলাম। একদম কাজটা পুরো শেষ হয়ে গেছিল, কারণ এটা পাস্ট, তার সঙ্গে পারফেক্ট, পাস্ট পারফেক্ট। তাহলে ভার্বের কি হয়? হ্যাড হয়, তার সঙ্গে ভার্বের থার্ড ফর্ম বসে, ঠিক আছে? মনে থাকে যেন। এইগুলো তোরা আলাদা কালিতে লিখবি। এরপরে আমরা কিসে চলে যাব? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে কি কি হয়? I had been going to school মানে আমি অনেকক্ষণ ধরে স্কুলে যাচ্ছিলাম, আগে ঘটছিল এটা। I have been going to school, আমি অনেকক্ষণ ধরে স্কুলে যাচ্ছি। যখন অনেকক্ষণ ধরে ব্যবহার করা হয়, অনেকক্ষণ ঘটনাটা ঘটছে, তখন পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়, মনে থাকে যেন। এটা I had been going to school, আমি অনেকক্ষণ ধরে স্কুলে যাচ্ছিলাম। আর এটা I have been going to school, আমি অনেকক্ষণ ধরে স্কুলে যাচ্ছি, এখন ঘটছে সেইটা, আর এটা ঘটছিল। তাহলে এটার সঙ্গে কি যোগ হয়? হ্যাড যোগ হয়, তার সঙ্গে কি হয়? ভার্বের সরি, তার সঙ্গে বিন যোগ হয়, BEEN, তার সঙ্গে ভার্বের আইএনজি। কারণ আমি বলেছি যে কন্টিনিউয়াসে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবেই, বুঝতে পারছিস তো? যে বুঝতে পারবি না বলবি। এরপর দেখ ফিউচার tense এ কি হবে, যেটা ভবিষ্যতে ঘটবে, এখনো ঘটেনি, সেইটাকে বলা হয় future tense. তাহলে I shall go to school, আমি স্কুলে যাব। I shall go to school. আমি আমরার ক্ষেত্রে শ্যাল ব্যবহার করা হয়, বাকি ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? উইল ব্যবহার করা হয়। তাহলে কি হচ্ছে, শ্যাল তার সঙ্গে উইলও বসাতে পারি আমি আমরার বাইরে হলে, ভার্বের ফার্স্ট ফর্ম বসে, ওয়ান ইস্ট লিখে লিখে রাখবি, তাহলে বুঝে যাবে যে ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে আমি স্কুলে যাব, তাহলে আমি স্কুলে যেতে থাকবো, তখন ঘটবে। যখন তুই দেখবি তখন দেখবি যে আমি স্কুলে যাচ্ছি, মানে পরে হবে ঘটনাটা, ঘটনাটা পরে হবে, কিন্তু যখন তুই দেখবি তখন দেখবি যে ঘটনাটা চলমান, আমি তখন স্কুলে যাচ্ছি, তখন যেতে থাকবো আমি। তাহলে I shall be, এটার সঙ্গে একটা বি যোগ হবে, going to school, I shall be going to school, আমি স্কুলে যেতে থাকবো। ঠিক আছে, কি যোগ হয়? শ্যাল, তার সঙ্গে will, shall বা উইল, তার সঙ্গে নয়, শ্যাল বা উইল হলো, তার সঙ্গে ভার্বে বি যোগ হয়, তার সঙ্গে ভার্বের আইএনজি। ঠিক আছে, মন থাকে যেন। এরপরে আছে পারফেক্ট, ফিউচার পারফেক্ট tense এ, তাহলে I shall have gone to school, I shall have gone to school. পরে ঘটবে, কিন্তু যখন ঘটবে তখন কাজটা শেষ হয়ে যাবে। তুই যখন দেখবি তখন দেখবি যে আমি স্কুলে তখন চলে যাব, পরে ঘটবে আমি চলে যাব, হয়তো আমি আরো 5 ঘন্টা পরে আমি স্কুলে তখন চলে যাব, পরে ঘটবে, কিন্তু যখন তুই দেখবি দেখবি যে কাজটা শেষ হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে কি বসছে? শ্যাল বা উইল, তার সঙ্গে আমাদের যোগ হয় হ্যাভ, তার সঙ্গে ভার্বের থার্ড ফর্ম, কারণ পারফেক্ট tense এ থার্ড ফর্ম, এই দুটি মনে রাখতে হবে। কন্টিনিউয়াসে আইএনজি আর পারফেক্টে have has had, তার সঙ্গে থার্ড ফর্ম।
যেটাকে পাস্ট পার্টিসিপাল বলা হয়। লাস্ট এরপরে দেখবে I shall have been going to school. I shall have been going to school. তাহলে আমি অনেকক্ষণ ধরে স্কুলে যেতে থাকবো, পরে ঘটবে ঘটনাটা। হয়তো 5 ঘন্টা পরে আমি স্কুলে যাব, 5 ঘন্টা পরে যখন স্কুলে যাব তখন দেখবো যে আমি স্কুলে যাচ্ছি, তখন চলতে থাকবে, অনেকক্ষণ ধরে চলতে থাকবে। অনেকক্ষণ ধরে ব্যবহার করা হলে আমি তো আগেই বললাম পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করা হয়। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, শ্যাল বা উইল যোগ হচ্ছে, তার সঙ্গে আমাদের হ্যাভ যোগ করতে হচ্ছে, হ্যাভটা এখানে ব্যবহার করা হয় না, তার সঙ্গে আমাদের বিন যোগ করতে হচ্ছে, তার সঙ্গে ভার্বের আইএনজি, মনে থাকবে। আর tense মানে হচ্ছে ক্রিয়ার কালকে tense বলা হয়, সময়কে। তাহলে আমি আরেকবার রিপিট করছি, দেখবে I go to school, আমি স্কুলে যাই। I am going to school, আমি স্কুলে যাচ্ছি। I have gone to school, আমি স্কুলে চলে গেছি। I have been going to school, আমি অনেকক্ষণ ধরে স্কুলে যাচ্ছি। পাস্টে কি হবে? I went to school, আমি স্কুলে গেছি, মানে আমি স্কুলে গেছিলাম, মানে সেটা হয়ে গেছে কাজটা। I was going to school, আমি স্কুলে যাচ্ছিলাম। I had gone to school, আমি স্কুলে চলে গেছিলাম, শেষ একদম কাজটা। I had been going to school, আমি অনেকক্ষণ ধরে স্কুলে যাচ্ছিলাম। এইটা আমি স্কুলে যাচ্ছি আর এটা যাচ্ছিলাম। I shall go to school, আমি স্কুলে যাব। I shall be going to school, আমি স্কুলে যেতে থাকবো। I shall have gone to school, আমি স্কুলে চলে যাব। I shall have been going to school, আমি অনেকক্ষণ ধরে স্কুলে যেতে থাকবো, পরে ঘটবে ঘটনাটা। বুঝতে পেরেছিস? লিখতে শুরু কর।